তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি ডিমগুলো ফাটিয়ে সুন্দর করে ভেজে টুকরো টুকরো করে নিয়েছি। আর এদিকে দেখো আলুটাকে আমি ভেজে একটু জিরা ফোড়ন দিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে ওর মধ্যে একটু কুচনো পেঁয়াজ আর আদা লঙ্কা রসুনের পেস্ট দিয়েছি, আর নুন হলুদ যেরকম দেয় তোমরা দিয়ে সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি আমি। কষিয়ে নিয়ে এটাকে যত কষাবে তত ভালো। দেখো কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, কড়াইয়ের গায়ে কিন্তু একদম লেগে নেই। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো, ঝোলটা ফুটিয়ে দেবো। তোমাদের আমার ভিডিও দেখে কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি, এবার আমি ঝোলটাকে ফুটিয়ে নেবো সুন্দর করে। দেখো কিছুই না, আমি তোমাদের একটু তাড়াতাড়ির জন্য যাতে তোমাদের খুব কম সময়ে জিনিসটাকে বোঝানো যায়, দেখানো যায়, সেই জন্য আমি কিন্তু ভিডিওটাকে অনেক ছোট করে দিয়েছি, আমি দেখাইনি অনেক কিছুই। হুম কিন্তু তোমরা দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এর মধ্যে ডিমগুলো, ভাজা ডিমগুলো দিয়ে দেবো। এইভাবে তোমরা ডিমের তরকারি খেয়ে করে খেয়ে দেখবে দারুণ লাগে। সবসময় তো আমরা গোটা ডিমের তরকারি খাই, কিন্তু আজকে একটু ভেজে তরকারি করলাম, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরাও এরকমভাবে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর এর মধ্যে ঝোল মশলা সব ঢুকে যায়, যার জন্য ডিমের ডিম ভাজার টেস্টটা আরও বেশি ভালো লাগে। দেখো আমি এটা ফুটিয়ে নেবো। দেখো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে সেন্টটাও খুব ভালো আসছে আর খেতেও একটু টেস্ট হয়। আমি গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলো চুবিয়ে দিচ্ছি, দেখো যাতে ঝোলগুলো ওর মধ্যে ঢুকে যায়। আমি এবার একটুখানি রেখে নামিয়ে নেব তরকারিটা। আর নামানোর পরে তো তোমাদের সাথে শেয়ার করবই। আবারও বলছি, যদি এই রান্নার পদ্ধতিটা তোমাদের ভালো লাগে, সিম্পল ঘরোয়া রান্না, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। এবার নামিয়ে নিয়ে দেখো নামিয়ে নিয়েছি, ফাইনাল লুকটা দেখো কত সুন্দর লাগছে। তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে আমাকে জানাও। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে দেবে।